বিচিত্র রকমের গহনা এগুলো একেবারে জামার মতো করে তৈরি করা হয়েছে কত বড় বড় গহনা আসলে তারা তৈরি করেছে পুরো বডির জন্য ধারণায় চেঞ্জ হয়ে গেল এই দুবাইয়ের গোল্ড শখের এই মার্কেট ঘোরার পর এটি পৃথিবীর সবচেয়ে বড় রিং সোনার প্রাইস ইজ লাইক অ্যানিওয়ার ইন দ্য ওয়ার্ল্ড বডি সোনা দিয়ে যাতে মুড়িয়ে দেওয়া যায় সে ধরনেরই অলংকারগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি হ্যালো ভিউয়ার্স কেমন আছেন সবাই আমি জুলহাস কবির আজ চলে এসেছি দুবাইয়ের গোল্ড সুক যে মার্কেটটি অর্থাৎ সোনার যে মার্কেট সেই মার্কেটটিতে এবং আপনাদেরকে এই মার্কেটটি ঘুরিয়ে দেখাবো কেমন এই মার্কেটটি কেন মানুষ এখানে আসে সারা পৃথিবীর পর্যটক কেন এই মার্কেটে এসে স্বর্ণ কেনে অলঙ্কারগুলো কেমন সেগুলো আপনাদেরকে দেখাবো এবং এই মার্কেটে কি ধরনের প্রাইজে সোনা বিক্রি হয় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তো বন্ধুরা দেখতে থাকুন দুবাইয়ের আজকের এই সুকে সোনার মার্কেট পর্বটি এখন আমরা গোল্ডের যে মার্কেট সেই মার্কেটটি ঘুরব এই দুবাইয়ে যারা আসে তারা সাধারণত এই মার্কেটটি দেখতে যায় আমরা এখন দুবাইয়ের সেই সোনার মার্কেট যেটি সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি তো দেখতে থাকুন আজকের এই পর্বটি পৃথিবীর সবচেয়ে বড় সোনার মার্কেটই হল দুবাইয়ের এই গোল্ড স্বর্ণ আর হীরার আলোয় চারপাশ কেমন যেন উজ্জ্বল হয়ে ওঠে যা দেখে সত্যি চোখ ধাঁধিয়ে যায় স্থানীয়রা এটিকে বলে গোল্ড সুখ সুক আরবি শব্দ মানে দোকান এই মার্কেটে ঢুকতে গিয়েই চোখে পড়বে বড় একটা তরুণ যেখানে লেখা দুবাই সিটি অফ গোল্ড ঠিক তাই সোনার রাজ্যে যেন পা রেখেছি বিশ্বখ্যাত সব ব্র্যান্ডের দোকানে দরজা ঠেলে ঢোকার প্রয়োজন নেই বাইরে থেকেই দেখা মিলছে নানা ডিজাইনের নেকলেস ব্রেসলেট রিং সঙ্গে সোনার বার্ত রয়েছে ভেতরে প্রবেশ করলে মনে হবে যেন সেই পুরনো রাজা বাদশার ভোগ বিলাসের জীবনে যেন পা রেখেছেন দোকানিরা আরব থেকে শুরু করে ভারত বাংলাদেশ সবাইকে পেয়ে যাবেন তবে বাংলাদেশ থেকে কেউ গেলে ভরি আনা এমন হিসাব নিয়ে কিছুটা তো ঝামেলা হতেই পারে দুবাইয়ের গোল্ড সুক যেটি গোল্ডের মার্কেট সেই মার্কেটটিতে এখন ঘুরছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই গোল্ড সুক অর্থাৎ স্বর্ণের মার্কেটটি কেন এত বিখ্যাত কেন সারা পৃথিবীর পর্যটক এখানে ভিড় করে হরেক রকমের স্বর্ণ অলঙ্কার এখানে কিন্তু আছে প্রচুর ট্যুরিস্ট আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে এসেছে এবং তারা গোল্ড মার্কেটে ঘুরছে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর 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 বিশাল বিশাল মার্কেট দোকানগুলো সেখানে নানা ধরনের ডিজাইনের জিনিস কিন্তু সাজিয়ে রাখা হয়েছে আমরা একটা মার্কেটের ভিতরে ঢুকবো এবং দেখাবো যেভাবে দুবাই হয়ে উঠল স্বর্ণের বাজার চলুন সেটি একটু জেনে নিই আজ দুবাই নাম বললেই যেন খাঁটি স্বর্ণের সোনালি রংটা ভেসে ওঠে সেটা কিন্তু একদিনে হয়নি একদিনে এতটা বিশ্বস্ত হয়ে ওঠা যায় না একজন ক্রেতা দুবাইয়ের এই মার্কেট থেকে চোখ বন্ধ করেই স্বর্ণ কিনে নিতে পারেন তিনি জানেন যে এখান থেকে স্বর্ণ কিনলে তিনি ঠকবেন না আর এই দুবাইয়ের এই জায়গাটিতে আসা এই পথটি কিন্তু আসলেই এত সহজ ছিল না পথটা অনেক দীর্ঘ আর সততাই পূর্ণ ছিল ইতিহাস ঘেটে যতটুকু বুঝলাম দুবাই শহরের বাজার শুরু হয়েছে সেই উনিশশো সালের দিকে তখন সবে জেগে উঠতে শুরু করেছে এই জনপদ এসব অট্টালিকা তো আর উন্নয়ন ছিল না তেমন কি বিচিত্র রকমের গহনা এগুলো আমরা যেটি আসলে সিনেমাতে অনেক সময় দেখেছি সেই ধরনের স্বর্ণলঙ্কার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারে পুরো শরীরকে ঢেকে দিয়েছে এই গহনাগুলো পুরো একটি ড্রেস তৈরি করা হয়েছে সোনা দিয়ে তার মানে এখানে যারা বৃত্তশালী মানুষ তারা কিন্তু তাদের বউ কিংবা তাদের সন্তানদের এভাবে বা প্রিয়জনকে এভাবেই সোনার গিফট করে থাকে মরুভূমির তপ্ত বালিতে আরও বেদুইনরা ঘুরে বেরিয়ে ব্যবসা খুঁজতেন এর মধ্যে সিরিয়ার দামেজকে থেকে একদল আরব ব্যবসা করতে আসেন দুবাইয়ে তারা সঙ্গে নিয়ে আসেন মানসম্পন্ন কিছু মনি এখানে ক্রেতাও মিলে গেল বেশ জনপ্রিয় হল এই সোনার ব্যবসা গড়ে উঠল সোনার বড় একটি মার্কেট তারপর থেকে স্বর্ণ ও বানানো গহনা বিক্রি করতে থাকলো ব্যবসায়ীরা ধীরে ধীরে একটু একটু করে বড় হতে থাকলো এই ব্যবসা তবে কোনোভাবেই সেটিতে প্রতারণা কিংবা অসততা ছিল না এখানে তেমনটা নেই খাঁটি স্বর্ণ মিলবে সুলভ দামে সময়ের পথ ধরে এভাবেই একসময় এই দেরা দুবাই হয়ে উঠল গোটা বিশ্বের স্বর্ণের রাজধানী সত্যি ধারণাই চেঞ্জ হয়ে গেল এই দুবাইয়ের গোল চুকের এই মার্কেট ঘোরার পর সোনা দিয়ে কি ধরনের স্বর্ণ অলঙ্কার বানানো যায় এই অলঙ্কারগুলো এর আগে আমার কখনোই দেখা হয়নি এবং আজকে দেখে সত্যি আমি অভিভূত এবং খুবই আশ্চর্য হচ্ছে যে পৃথিবীতে সোনা দিয়ে কত ধরনের অলঙ্কার বানানো যায় সেটির বড় একটি উদাহরণ এই মার্কেট এবং এই মার্কেটে আসার পরে দেখলাম যে বিভিন্ন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ডিজাইনের হরেক রকম সোনা দিয়ে এই অলঙ্কারগুলো তৈরি করা হয়েছে এবং এগুলো এত বিশাল এত বড় সাইজের যেটি আসলে এখানে চোখে না দেখলে এই ভিডিওতে বোঝানো সম্ভব হচ্ছে কিনা জানি না দেখতেই পাচ্ছেন যে প্রতিটি অলঙ্কার আলাদা আলাদা ডিজাইনের প্রত্যেকটি ডিজাইন আসলে যারা পর্যটক আসছেন বা এই সোনার মার্কেটে যারা সোনা কেনাকাটা করতে আসছেন তারা কিন্তু পছন্দ করছেন এবং এই যে ডিসপ্লেতে যেগুলো দেওয়া আছে সেগুলো দেখে তারা উনি হচ্ছেন ছবি তুলছেন আর যাদের সামর্থ্য আছে তারা কেনাকাটা করছে এখন তো দুবাইয়ে কোনো পর্যটক আসলেই নিশ্চিত তার পা পড়বে গোল্ড সুকে স্বর্ণ কেনার চেয়ে এই স্বর্ণ দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে বড় হচ্ছে স্বর্ণের বাজার দেরাদুবাইয়ের এই স্বর্ণের মার্কেটটিতে এখন প্রায় চারশোর মতো দোকান রয়েছে বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডের শোরুম রয়েছে এই মার্কেটটিতে বাজার বড় হয় পরিকল্পনাটাও বড় হয়েছে আরব আমিরাত সরকারের এখন এই দোকান ঘিরে একটা পর্যটন স্পট করার পরিকল্পনাও আছে তাদের মাথায় ইউরোপিয়ান ট্যুরিস্ট এবং আমেরিকান ট্যুরিস্ট এই দুবাইতে এবার আমি প্রচুর পরিমাণে দেখলাম কারণ আমার কাছে যেটি মনে হচ্ছে সারা পৃথিবীর পর্যটন কেন্দ্র হয়ে উঠছে দুবাই তো সারা বিশ্বের পর্যটক কিন্তু এখানে আসছে এবং তারা এই দুবাইয়ের গোল্ড মার্কেট সহ অন্যান্য যে বিনোদন কেন্দ্রগুলো আছে সেগুলোকে উপভোগ করছেন আর দুবাই সেভাবেই আসলে আকর্ষণ সৃষ্টি করেছে এর মধ্যে সোনার এই মার্কেটটিতে আসলেই আপনি বাহারি রঙের অলঙ্কার দেখতে পাবেন কিনতেও পারবেন গোলসুকে পা রাখলে সময় যেন কখন ফুরিয়ে যাবে টেরি পাবেন না মুগ্ধ হয়ে নানান ডিজাইনের অলঙ্কার দেখতে দেখতে বেলা পেরিয়ে যায় আমাদের এখানে আঠারো ক্যারেট থেকে শুরু করে চব্বিশ ক্যারেটের স্বর্ণের দেখা মেলে তবে জনপ্রিয়তায় বাইশ ক্যারেট এগিয়ে পণ্যের ডিজাইনেও আছে আধুনিক আর আরও ঐতিহ্যের ছোঁয়া শুধু স্বর্ণ নয় দেরা দুবাইয়ের এই সোনার দোকানে কেনা যায় অনেক কিছু রয়েছে ডায়মন্ড মহামূল্যবান পান্না রুবি অ্যামিথিউস সিল্ক সহ কত কি আবার রূপা অ্যানামে চাইলে স্বর্ণের বারও কিনতে পারেন যে কেউ তবে একজন সাধারণ ক্রেতা বিশেষ করে বাংলাদেশে তারা ট্যাক্স ফ্রি হিসাবে দশ ভরির মতো স্বর্ণ সঙ্গে নিতে পারেন বিষয়টি কেনার আগে অবশ্যই মাথায় রাখবেন কেন সবাই স্বর্ণ কিনতে এই দুবাইয়ের সুকে আসে অর্থাৎ দুবাইয়ের এই মার্কেটটিতে আসে এখানে সবাই সোনা রূপা কিংবা হীরা কিনতে আসেন কারণ একটাই সততা এখানে মাপে আর স্বর্ণের মান দুটোতেই কোনো ছাড় নেই একদম সঠিক সব কিছু আর দামটাও অন্য দেশের তুলনায় কম এখান থেকে স্বর্ণ কিনে ঠকেছেন এমন ইতিহাস নেই বললেই চলে এ কারণে অলংকার পিপাসুরা এখানে ছুটে আসেন বারবার First of all, gold in Dubai price is like anywhere in the world. The gold price is international price. No matter if you buy gold in Dubai or in Bangladesh or in China, anywhere, exchange stock is the same price. And the best way to buy to, to know gold price, you go to Google, and it will tell you the price of what we have in Dubai. We have three kinds of gold. We have. Do you see the difference between the the the, the color? of this this and this do you think there is a difference yes. what is the difference very good so this is the 18 karat 21 22 18 is italian gold but they make this gold 18 for arab world all right because when we marry we have to buy we call it a set of gold it's a must what's the set of gold earrings necklace ব্রেসলেট অ্যান্ড রিং এই মার্কেটটিতেই আটান্ন কেজি ওজনের স্বর্ণের একটি আংটি রয়েছে যেটি গ্রিনিজ বুক অফ রেকর্ডে নাম করেছেন চলুন সেই স্বর্ণের আংটিটি এবার আপনাদেরকে দেখাই আসলেই ভুল শোনেননি দুবাই স্বর্ণের বাজার এতটাই বড় যে এক গবেষণায় দেখা গেছে এখানে বছরে প্রায় একশো টন স্বর্ণ বিক্রি হয় সবার তো জানাই আছে এক হাজার কেজিতে কিন্তু এক টন এবার বুঝুন কতটা বড় এখানকার বাজার সেই সততা যাচাইয়ের চেয়ে নিজ চোখে বিস্ময়কর একটা সোনার রিং দেখতে চাইলে যেতে পারেন সুকে গ্রিনেজ বুকে নাম উঠায় এক আংটির দেখা মিলবে এখানে বিশ্বের সবচেয়ে ওজনদার আংটিটি রয়েছে সুকে নাজমাত তাইবা বা স্টার অব তাইবা বাড়ি নামে সেই দোকানে ভিড় লেগেই থাকে সবার চোখ তেষট্টি কেজি ওজনের দামি পাথর আর সোনাই মরানো সেই আংটিটিতে এটিতে ব্যবহার করা হয়েছে আটান্ন কেজির বেশি স্বর্ণ ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল দ্বারা অনুমোদিত সৌদি আরবের তাইবা গোল্ড অ্যান্ড জুয়েলারি দ্বারা তৈরি আংটিটি গিনেস বুক অব রেকর্ডে জায়গা করে নিয়েছে এখানকার বাজারে এটির মূল্য দুই দশমিক দুই মিলিয়ন দীর্হামের বেশি এটি অবশ্য বিক্রির জন্য নয় তবে এই ডিজাইনের ছোট কপি বিক্রি করে দোকানটি সুবিনিয়ারের মতো বিক্রি হচ্ছে পৃথিবীর দেদা এটি সবচেয়ে বড় রিং সোনার আর সেই রিংটি এই মার্কেটটিতে আমরা এসে দেখতে পেলাম এটি গ্রিন বুক অফ রেকর্ডে স্থান পেয়েছে পাশে আমরা দেখছি যে সোনা দিয়ে আসলে কত কিছু না করেছে দুবাইয়ের মজার ব্যাপার হলো আরও অনেক ব্যতিক্রম আর বিলাসী স্বর্ণের অলংকার আর পণ্য চোখে পড়ল এখানে স্বর্ণের সুইম সুট মানে সোনার তৈরি সাঁতারের পোশাক নাইট গ্রাউন্ড অন্তর্বাস এমনকি চেয়ার টেবিল দরজার ট্যাপ আর টয়লেটও চোখে পড়ল এছাড়া এই স্বর্ণের মার্কেট ঘুরতে ঘুরতে দেখা মিলল কেজি ছাড়ানোর স্বর্ণের বালা নেকলেস সহ কত কি এক একটির ওজন এক কেজিরও ওপরে এই সব অলংকার শুধু সাজিয়ে রাখার জন্যই নয় বিক্রিও হচ্ছে দেদারছে আমাদের কাছে বিস্ময় মনে হলেও অনেকের কাছে এই বিলাসী এমন অভিনব স্বর্ণের পণ্যের জন্ম দিয়েছে সোনার দোকানে মানে সোনার দোকানগুলোতে দেখলে আসলে বিশ্বাস হচ্ছে না যে এগুলো সোনা দিয়ে তৈরি কিন্তু এটি আসলে রিয়েল সোনা কত বড় বড় গহনা আসলে তারা তৈরি করেছে পুরো বডির জন্য একেবারে জামার মতো করে তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছেন যে এক একটা স্বর্ণালঙ্কার সেটি আসলে আমরা চিন্তাও করতে পারি না যে এত বড়ো স্বর্ণালঙ্কার হতে পারে তবে দুবাই আসলে এই সোনার মার্কেটটা খুললে আসলে আপনাদের ধারণা চেঞ্জ হবে আমি একটু দোকানের ভিতরে যাই দেখাই এই গোল্ডেন দোকানটি দুবাই মার্কেটে স্বর্ণ কেনা যেমন কঠিন না আবার সহজও নয় সবচেয়ে বড় দোকানটা যাওয়ার প্রয়োজন নেই গোল্ডসুকে আশপাশে অনেক ছোট দোকান আছে সেটিতে প্রবেশ করুন তারপর নিজের পছন্দের অলঙ্কার খুঁজে নিন সেখানে আপনি যেমন সমাদর পাবেন তেমনই পণ্যতেও কিছু দিরহাম কম পাবেন আর দামাদামি করুন লজ্জা পাবেন না কথা বললে হয়তো কিছু কমাতেও পারে সেই দোকানের মালিক আর ক্যারেটের মাথায় রাখবেন আঠারো থেকে চব্বিশ ক্যারেট মিলবে এখানে আপনারা যেটা প্রয়োজন সেটি নেবেন স আমরা মার্কেটটি ঘুরছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সোনা দিয়ে কত রকম ডিজাইনের এই অলঙ্কার বানানো যায় সেটি এই দুবাইয়ে আসলে আসলে দেখা সম্ভব হয় এই মার্কেটটিতে আসুন আপনাদেরকে দেখায় কত রকমের কি হরেক রকমের ডিজাইন এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি একেবারে ফুল বডিতে এই সোনা দিয়ে যাতে মুড়িয়ে দেওয়া যায় সে ধরনেরই অলঙ্কারগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা নান্দনিক ডিজাইন যা দুবাইয়ে শুধুমাত্র পাওয়া যায় পৃথিবীর অন্যান্য দেশগুলোতে আসলে সোনা দিয়ে এত চমৎকার চমৎকার ডিজাইন আছে কি আমার জানা নেই তবে আমি যতটুকু দেখছি মুগ্ধ হচ্ছি এবং অভিভূত আমি যে এত চমৎকার ডিজাইন তারা তৈরি করেছে রুচি বোধ অনুযায়ী আপনার রুচিতে যে ধরনের ডিজাইন পছন্দ ঠিক সে ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনি এখানে খুঁজে পাবেন এবং সেটির কারণেই দুবাইয়ের এই গোল কিন্তু সারা পৃথিবীতে বিখ্যাত সারা পৃথিবীর পর্যটক এখানে আসেন এবং তারা কিন্তু এই মার্কেটটি থেকেই তাদের প্রয়োজনীয় যে সণ্ডলঙ্কার সেগুলো কিন্তু কেনার চেষ্টা করে আমরা ছোট বড় নানা ধরনের দোকান কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সব ধরনের আইটেম কিন্তু এখানে আছে শুধু শোনা না ডায়মন্ড সিলভার সব আইটেম কিন্তু এই মার্কেটেতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং আমরা দেখছি যে আমরা একটা শপে আমরা ঢুকবো দেখি সেখানে একটা ছোট দোকান অনেক বড়ো বড়ো দোকানে আসলে ঢুকে ওইগুলো কেনার মতো সামর্থ্য আমার নাই ছোট কিছু দেখি কিনতে পারা যায় কি না yes mango oh. what are those water coloros yes yes what are the colors other no okay uh normal normal this medium medium no problem uh, okay how much two people moment moment <laughs> moment you have a dollar okay one dollar no problem yeah. ah this one this 10 give me dollar no problem one dollar no okay i'm changed, no problem one minute I mean, ah. this 10 uh, okay. ah, this 10 okay you have i'm changed, no problem this 10. this 10 yes no. uh, uh, yeah. yeah 10 dirham and give me 8 dirham ওয়ান মিনিট আলহামদুলিল্লাহ প্রায় দুই বছর আলহামদুলিল্লাহ খুব ভালো আমি হোটেলে কাজ করি এটা আমি এক্সট্রা কাজ করি আর কি আলহামদুলিল্লাহ এখানে তো সব মানুষ আসে আপনার ইংলিশ কাস্টমার তারপর আপনার সব কাস্টমার এখানে আসে আলহামদুলিল্লাহ সব কিছু মিলাই ভালো কারণ বিজনেসও খুবই ভালো মোটামুটি তো আমি এক্সট্রা কাজ হিসাবে এটা করি আর কি ব্যসে কিনা আলহামদুলিল্লাহ ভালো কারণ এখানে সব কাস্টমার আসে আপনার আন্তর্জাতিকতে সব লোকে এখানে আসে বিশেষ করে ইউরোপ ইটালি আপনার আমেরিকান তো এখানে সব কিছু মিলে ভালো আর বিশেষ করে ইন্ডিয়ান একটা লোক এখানে আসে তো বাংলাদেশি আমাদের কিছু আছে ফেরও আসে তো বেশিরভাগ বাইরের লোক এখানে আসে আলহামদুলিল্লাহ পাশের এই ক্রিক নদীর পার ধরে গড়ে উঠেছে আরেকটি মার্কেট প্রায় চল্লিশ বছর হয়ে গেছে এখানে এই ব্যবসার সময়ের সঙ্গে পথ চলে তার প্রসারও হয়েছে তবে এবার শুধু স্বর্ণ হীরা কিংবা মনি মুক্তা বিক্রি নয় এই ব্যবসাটাকে ঘিরে বড় পরিকল্পনা করা হচ্ছে পর্যটকরা যেন ঘুরতে আসেন সেসব কথা মাথায় রেখে নানান উদ্যোগ চোখে পড়ছে আশপাশে এখানে পরিবেশটা অনেক সুন্দর করতে স্থানীয় মাছ ব্যবসা উঠিয়ে কিছুটা দূরে নেওয়া হচ্ছে আর লোকেশনটাও দুর্দান্ত মেট্রো বাস যেন সবকিছু এখানে আসতে পারে সে ব্যবস্থাও আছে আর বড় দোকান সোনার মানে কত শত ভরি সোনা এখানে আছে সেটি আসলে দেখার বিষয় তবে এই মার্কেটটি ঘুরতে আসতে দুবাইয়ে যারা আসে সকল পর্যটকই কিন্তু এই গোল্ডের মার্কেটটি ঘুরতে আসেন এবং দেখেন কীভাবে আসলে সোনা একটি মার্কেটে বিক্রি হয় আমরাও দেখে অভিভূত কারণ এর আগে কখনোই আমার এত বড় দোকান দেখা হয়নি যেখানে সোনার এত বড় দোকান বাংলাদেশে আমার জানো মতে এত বড় দোকান নাই এই মার্কেটটি থেকেই সারা পৃথিবী থেকে এই গোল্ড যাচ্ছে শখের বসেও অনেকে ধরে রেখেছেন উত্তরাধিকার সূত্রে পাওয়া সোনার দোকান পৃথিবীর সেরা গল্পগুলো এভাবেই সমৃদ্ধ হয়েছে সততাই পরম্পরায় পথ চলে এগিয়ে যাচ্ছে দুবাই সোনার উজ্জ্বল ছড়ানো পথ দিয়ে হাঁটতে হাঁটতে ভাবছি শুধু লাভের আশায় ব্যবসা করলেই হয় না থাকতে হয় এমন সততা অর্জন করতে হয় একটু একটু করে বিশ্বস্ততা তবে তো মাথা তুলে দাঁড়ায় একটা জাতি দুবাইয়ের এই সততার ব্যবসা আরও বেশি প্রসারিত হোক সেই প্রত্যাশা যেমন রাখছি এবং যারা বাংলাদেশ থেকে এই দুবাইয়ে আসবেন তারা নিশ্চয় দেখে শুনে বুঝে তারপর স্বর্ণ কিনবেন তো আমার এই ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট বক্সে লাইক এবং শেয়ার দিতে ভুল করবেন না আশা রাখি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটিতে চাপ দিয়ে রাখতে পারেন তাহলে অটোমেটিক্যালি আপনার কাছে পৌঁছে যাবে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতে চাই আশা রাখি দুবাই সিরিজ আপনাদের ভালো লাগছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুল করবেন না এবং আমার পাশে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আশা রাখি আপনাদের জন্য আরও বেশি তথ্যবহুল ভিডিও বানানোর চেষ্টা থাকবে আমার তো সে পর্যন্ত ভালো থাকবেন দেখতে থাকুন দুবাইয়ের এই সিরিজ Travel around, around the world.